মুসলমান শোনো তুমি, সাথে নিয়ে যাও। আরো আসতে কি এই পৃথিবীতে আছে যত বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? পেরেছে? কেবলই কোরআন দিতে পারে সমাধান, কেবলই কোরআন দিতে পারে সমাধান। সে কোরআনকে পালন করো যদি, শোনো মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, গান বাজে না যেখানে, বিড়ি খোররা যেখানে, মোদারুরা যেখানে, গাঞ্জারুরা যেখানে, কোরআন আছে যেখানে। মারহাবা কন। অনেক চালাক আপনারা, ধন্যবাদ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আরো চিল্লায় বলেন আমিন। আপনাদের চেয়ে আমার মা বোনরা অনেক হয়েছে। মা আপনারাও বসেন, আপনাদের বিষয় কিছু ওয়াজ করা দরকার। কেননা আপনারা ছিলেন আমাদের দেশের সরকার, ক্ষমতায় আসতেছিলেন আপনারা বারবার, আর আমাদেরকে করে দিয়েছেন সরকার। কথা বলেন না কেন? ধরে বলেন। কিছু কিছু পাতি নেতা আমাদেরকে কি বলছে জানেন? হুজুর সাবধান, অবস্থা কিন্তু ভালো নয়। আমি বলছি কিরে কাক সাবধান কোস, তিনবার পাতলা পায়খানা সাতবার বমি হলে এদিকে খুব দাপট, মানে নেতার দাপটে মানে রাস্তা কাঁপে। বাড়ির কাছে আর বউর কাছে বিলাই, বউ আর কথা শোনে না, এক কাপ চাও খার পায় না। আস্তে করে যায়, কয় শেফালির মা এক কাপ চা হবে, কয় বানায় খা। কথা বলেন না কেন? কিন্তু এইদিকে আপনার সামনে মানে কি দাপট, কিন্তু বাড়ির বউ। আমি রাত বলবো না কোন জায়গার কথা, ওয়াজ করি বাসায় যাচ্ছি, গভীর রাত। এক নেতা মানুষ দেখতেছি বাজারে বসে আছে, অনেক পরিচিত নেতা। গাড়িটা ড্রাইভারকে বললাম গাড়িটা থামাও, সালাম দিলাম, ভাই এত রাতে এখানে বসে আছেন কেন? উনি বলে হুজুর ওয়াজ করি খান টের পান না। মানে উল্টা কথা বললো। আমি বললাম আপনার খোঁজ খবর নেওয়ার জন্য নামলাম, কোনো সমস্যা নাকি? কয় হুজুর সমস্যা, হুজুর আপনারা খুব আরামে আছেন। হুজুর, যে বউর সাথে আমার বিবাহ হয়েছে, আমার স্ত্রীটা 7 থানার ওসি। কয় থানা? হুজুর নেতা মানুষ, রাত 1টা 2টা বাজে, কাজ করতে করতে কোনোদিন 3টা বাজে, বিভিন্ন মিছিল মিটিং এ যেতে হয়। আমার বউটা বুঝে না, এমন ঘরে বিবাহ হয়েছে হুজুর, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তালাকও দিতে পারি না, খুব কষ্টে করে জীবন যাপন করতেছি। যখন ঘুমে বেভুর হয়ে যায়, আস্তে করে দরজা বিলাইয়ের মতো খুলি ঘুমাই, যাতে টেরে না পায়। টের পাইলে পাশের ফ্লাইটের লোক পর্যন্ত ওর চিৎকারে জানায় জাগনা হয়। আমি ওনাকে প্রশ্ন করলাম, ঠিক আছে সবে বুঝলাম, কিন্তু বিবাহের আগে কি আপনি কি টাকা নিয়েছিলেন? কয় হুজুর আমি নেই নাই, আমার বাবা 9 লাখ টাকা নিছে। কয় লাখ? আমি বললাম 9 লাখ টাকার কারণে আজকে তোমার বউ তোমার রাগ দেখায়। আর অনেক চাচা মিয়া এখানে আছেন, ইশারা করলে বউ মিরমির মিরকু ঘুরে। আমি বলছি টাকা নেওয়ার কারণে তোকে তো কিনি নিছে, ঠিক না ঠিক? টাকা দিয়ে তো কিনি নিছে, তুই তো আর নেস নাই, মোহরানা না দিয়ে যৌতুক নিছিস, ঠিক না বে ঠিক? তার জায়গা মতো সাইজ তো করবেই। যে টাকা নেয়নি বলেন তো ওর বাড়িতে অশান্তি আছে নাকি? আছে। মিরিমিরি করে ঘুরে রাত 3টার দিকে যদি আজকে মাহফিল থেকে বাড়ি যান, অনেকে রাতে না খেয়ে এসেছেন, দেখবেন চাচি চাচি আম্মা আপনার জন্য গরম ভাত খুব সুন্দর করিয়া ল্যাপের তলে ঢুকে রেখেছে, রাত 12টার পরে খাওয়াবে। সম্পদ নাই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আছে, ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার খেয়াল করে শুনে যান, আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, অনেক জুলুমের শিকার হয়েছি, আমাদের আকাবিররা জুলুমের শিকার হয়েছে, অনেকের আমার ভাইরা জেলে জীবন গেছে, রক্ত ঝরাইছে। আমাদের ছেলেদের, আমাদের আবু সাঈদ, রংপুরের আবু সাঈদ বুক টান টান করার মাধ্যমে, মুগ্ধের পানি পানি চিৎকার করার মাধ্যমে যে স্বাধীনতা আমরা দ্বিতীয়বার এনেছি, এই স্বাধীনতাকে আমরা নিভাই দিতে দিব না।
কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন, তাকবীর দিব এখানে, আওয়াজ চলে যাবে কাশ্মীরে, সেখান থেকে চলে যাবে ফিলিস্তিনে, ফিলিস্তিন থেকে চলে যাবে ইরাকে, ইরাক থেকে আফগানিস্তানে, আফগানিস্তান থেকে লেবাননে, লেবানন থেকে আওয়াজে তামাম পৃথিবীর মুসলমানদের তাকবীরের হুঙ্কারে জালেমের মসনদগুলো থরথর করে কাঁপতে থাকবে। আমরা মুসলমানের জাত, জীবন দিতে পারি, আল্লাহু আকবার আওয়াজ ছাড়তে পারি না।
আল্লাহ কবুল করুন। আরো জোরে। যেখানে সমস্যা সেখানে তাকবীর লাগাইতে হবে। আমরা আবু বকরের জাত, আমরা উমরের জাত, আমরা চুপ থাকি। আবু বকর নরম মানুষ ছিলেন। উমরের কাতারে যদি আমাদেরকে দাঁড় হওয়া লাগে, আমরা কারোকে পরোয়া করব না। কথা বলেন। আমাদের কাছে জঙ্গিবাদ, আমাদেরকে বলছে মৌলবাদ, ঠিক না বেঠিক? কথা বলেন না, বলে নাই? আমরা তো মূলে আছি, কথা বলেন না কেন? মূল হলো কোরআন, মূল হলো হাদিস। কথা বলেন না? আমরা মূলে আছি, তোমরা আগায় থাকো। আল্লামা বলে গেছেন, ইঁদুরের গর্ত খুঁজে পাবা না, দিল্লি বাড়ি মামুর বাড়ি পড়তে হবে। কথা বলেন না কেন? বলে নাই? ওই লোকের কথাগুলো এখনো প্রতিফলন হচ্ছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেয়। আমিন বলেন, আমিন বলেন। কারো জন্য দোয়া করলে কলিজা ছোট করবেন না, বড় করে দোয়া করবেন, আল্লাহ আপনাকেও বড় বানাবে। ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার খেয়াল করে শুনতে হবে, আমার আগমন আজকে সার্থক হবে। গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন মাগরিব থেকে শুরু করে এ পর্যন্ত অনেক কথা হয়েছে, বাকি হলো আমাদের আমল। ছোট্ট কিছু কথা বলে দিয়ে যাই, কথাগুলো বাসায় নিয়ে যেতে হবে। আম্মাজিরা আপনারাও কাল লাগান মা, গোডান যদি ভালো হয় ফল ভালো হবে, ওস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হবে, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হবে, বাম্মা ভালো না খারাপ সন্তানের দ্বারা পরিচয় হয়, ওস্তাদ ভালো না খারাপ ছাত্রের দ্বারা পরিচয় হয়, সরকার ভালো না খারাপ জনগণের দ্বারাই পরিচয় হয়। কথা বলেন। এই জন্য বাম্বাজিরা আব্বাজিরা কান লাগাও, আল্লাহর কোরআন শোনার জন্য এসেছেন। এটা সুইচ আছে আমার আল্লাহর হাতে, যত এটাকে আমরা বন্ধ করার চেষ্টা করি বন্ধ করতে পারবো না। প্রতিদিন অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হচ্ছে, কোরআনের তলে মাথা দিয়া। ভারতের জমিনে একজন আমার ভাইরা দার্শনিক, তার নাম হলো গ্যারেন ডিলার, অনেক কিতাবের পণ্ডিত্য অর্জন করেছে। আল্লাহর কোরআনের ভুল ধরার জন্য সে চিন্তা ফিকির করলো, আমি অনেক কিতাব পড়েছি, দেখি কোরআনের ভুল ধরা যায় কিনা। কোরআন খোঁজা শুরু করে দিল। আমার আল্লাহ বলছেন, মাইয়ুদিল্লাহু হাদিয়া লা, যাকে হেদায়েত দিবে কেউ তারে গোমরা করতে পারবে, যারে হেদায়েত দিবে না কেউ তারে হেদায়েত করতে পারবে না। আল্লাহর কোরআন খোঁজা শুরু করে দিল। আমার আল্লাহ বিসমিল্লাহর বা সূরা নাসের সিন, বা সিন যাবর বাস, বা সিন যাবর, এই তো বলতে পারেন। বাস মানে কি? এই পঞ্চগড়ে চড়ি কি ঢাকা যাবে না এই বাস? বাস মানে হলো এনার্স, বাস মানে হলো যথেষ্ট। আল্লাহ বলেন কোরআন দিলাম, এটাকে যদি তুমি মেনে নিতে পারো, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত যত সমস্যা হবে তার সমাধান দিতে পারে, সেই কিতাবের নাম হলো কি? এই জ্ঞানীর লীলা আল্লাহর কোরআন খোঁজা শুরু করে দিল। প্রথমেই আমার আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ বলেন এই কিতাব।